কাবার কোন থেকে দিন না, আগে গরিবের গলে মারি নাই।
একটা বাজার সদাই নাই, কোন হানে কামেও যায় না। আর তুমি কি ভাব দশ হয় ঈদ দেয় ফেলো, কোন হানে তো কামে যাও না।
কামে তো যাইবার কও, কাম বিরসে বেনিছি, কোনো আনে কামই পাই না।
তুমি থাকো ঘরের কোনায় বইয়ে, তুমি কাম পাবে কে? সারাটা মাস রোজা থাকি 12টা বস্তু চোখে দেখি না। আর এই যে ঈদ আই বললো, তোমার কি এটা চিন্তা আছে? কয় বলে হান্ডে যে কাপড় দেন রাখবো, আমাকে কথা তো বাদই দিলেন।
তোমার চিন্তা করো না না, তুমি ঘরে যাও, আমি তো কাম বিরসে বেনিছি।
জোনাফালি ভাই, তোমরা কিনে হাল্লা করো?
আর কইস না, ঈদ আয়া পড়লো, কামও পাই না কোনো হানে, হেডে নেই তোর ভাবি হাল্লা করতাছে।
ও বুঝছি, আর হাল্লা করো না না, আমি একখানে কাম পাইছি, সেই জন্য তো খবর দিবে আইলাম। তাহলে হবনি আমি আহি, কালকে 8টা বাজে বাইরেও।
কে বহে?
না বহম না, যাই গে, কালকে 8টা বাজে বাইরেও।
হ্যাঁ বনি, যাই গে, আল্লাহ আল্লাহ করে তো কামটা পাইছি।
কালকে তাহলে হাসমত দাদা নয় কামে যাও গা, ন যাই হেন ঘরে যাই।
জোনাফালি ভাই বাইরে এসো না?
হ্যাঁ বেরেছি।
আহ।
আব্বা, আমার নিয়ে করলে এবার পাকিস্তান ড্রেস আনা লাগবো।
ও বনি মা, আমি আনুমনি, তোমার নগো আনুমনি। থাকো তাহলে আহি।
যাও তাহলে, গাড়ি মোটর দেখে হেনে যাও।
থাকো মা তাহলে। হ্যাঁ
ভাবি তাহলে আহি।
যাইন তাহলে।
হ্যাঁ। জোনাফালি ভাই, জায়গা দেখ দেখ করে হেতা পাইলাম, ইতরা খাওয়া তো ভালোই হইবে।
আরে আল্লাহ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি। তাইছ তুই ন যাই, তুমি কামটা বুঝে দিই। মিস্ত্রি ভাই, কামটা ভালো চলছে না?
হ্যাঁ ভাই, খুব ভালো হলে চলবার নিছে।
যাই গে, এই যে দুজন মানুষ নিলাম, তো দেখে না কাম না করার জানি ভাই।
অবনি তাহলে ভাই, ঠিক আছে।
আমি আবার হাতে সাইড দাম।
ঠিক আছে, ঠিক আছে, যান আপনি।
ঠিক আছে, কাম তাহলে করেন না।
হ্যাঁ, কোনো চিন্তা করবেন না।
জোনাফালি ভাই নিয়ে যাও, আমি ওই ঘন্টা ই করব।
চালু করে রাখো। ওই জম্বুরিটা আছে না, দুইটা এটা নিয়ে আছে লাগবো।
ভাত খাওয়া জুলুম জুলুম হয়েছে রে, তরকারি সেই স্বাদ হয়েছে।
বিদেশে ভাত খাইলে আর মাইখাত নাকি না মিস্ত্রি ভাই?
কি দাদা নাকবো না, কাম কম তাড়াতাড়ি করছি কি, কাম তো সেই হারাই করে কাম করলাম।
কে রে, 2টা বাজে থাকে তোরা তো বই রেছ, তোরা কোন কাম করবি?
ভাই কে বললি বইছি।
হবো কাম কর।
ভাত খাইলাম আধা ঘন্টা হইলো না, কি মন সারা না করে।
হ
উপায় নাই, গরিব হয়ে জন্মাইছি।
আরে
তেলার এখন কি করুম, ন যাই কাম করি, ন উঠো।
আকলি মা কও।
আব্বা আমার কাপড় কবে কিনা দিবা? রাবিয়ারা জিসমিনারা ব্যাগ কে কাপড় কিনছে।
মা চিন্তা করো না না, আমি ঈদের এক দুদিন আগে যামু, যাই তোমার কাপড় কিনে দিমনি। হ্যাঁ মা থাকো, আর স্কুলে যাইও, কাম করতেছি মা।
ওই তোরা কাম বাদ দে, কি ফোনে কথা কর, কাম কর। তোরা ফোনে কথা কবি না কামই করবি?
হালাই এমনি করে করে এত কাম করি তাও কুত্তা নাগাল করে।
আর কি করবা, আর একটা জিনিসে কালকে তো আমরা যামুই কে, বাদ দাও।
যাই গে তা পয় বলার নে ইতরা ভালো করে খেয়ে।
হ ঠিক হইছ, কি বা করে আল্লাহ বাঁচাইছে। ন যাই ঠিকাদার বোকাল যাই।
এ ভাই এক কাম করুন, এই গ্রিলটি মিস্ত্রি কো সেট করে বের করুন, আজকে টাইলস লাগাবো।
ও ঠিক আছে ভাই, আমরা যাইবেন না বেরিয়েছি, আমাকে পয়সা দিন।
কি টাকা দেন? আমরা দুজন মিলে কাম করছি 20,000 টাকা, 500 500 টাকা দিয়ে নিছি।
বর্তমান 500 500 নেও, তুমি বাড়ি ভাড়া আগে পয়সা আরো দিবে নিছি, বিল পাই নিকে বাড়ি গুলা পাবো।
500 দেখিব, 500 তো বাড়ির পাহাড় আগে শেষ হবো।
ও বলে কি বাবু নেও, চিন্তা করো কি, আমি বাড়ি ভাড়া আগে পয়সা দিবে নিছি।
চিন্তা করুন না, কালকে ঈদ, পয় বলানটা কাপড় চোপড় দেন রাখবো, ঈদের বাজার করার রাখবো।
বিল পাই নাকি বাড়ি গুলা দিবে নিছি, পয়সা নিয়ে যাবে নিছি তুমি।
অবনি তেল দেন জানি।
ও বলে ঠিক আছে বাবু, তুমি
না কি মনটা না কানা, টিয়া ভাই 20,000 টিয়া দে 500।
না টিয়া দিব না, আইসা আইসা গুলো দোষ না, ঠিকাদারটা ভালো আছে মনে হয়, দিব।
সালার
হ বইনে রাখেন রাখেন রাখেন।
তো বোঝেন রে, চিন্তাই তো ভাল লাগতেছে না, বাড়ি পাইলাম তাও এখন তুই পয়সা দিতেছ না।
হ ফোন মারি রও।
মারছে ফোন ওটা।
হ্যালো ভাই।
হ্যাঁ কও।
ভাই পয়সাটি তো দিলেন না।
কি পয়সা পয়সা করা, দেরি হবো, আমি এক টেনশন আছি।
ফোন আর কাইটে দিল।
তুই আবার মারছে ফোন।
বাড়ি না পাইলে আমি বাচ্চা ফোন মারি। শোনা ভাই, তো তুমি যাও আমি যাই বাড়িতে।
না আঙ্গ বেটা ফোন মারা লাগবো,
ও হ ফোন মারি আর কি,
তুই পয়সা দিছিস দে। ওকলি ফিরে নিয়ে আসো দুটা।
ফোন মারি না।
হ্যাঁ ফোন মারছে, চিন্তাই ভাল লাগতেছে না আমার।
কাইটা না গো দিল।
কি কর আবার মার।
আবার মারি বই নই। কাইটা দে দিহি, আবার মারি দিহি।
মারছে মারছে মারছে, কি কথা কর।
না, খালি কাইটা দে, রিসিভ করো না।
কি কর, পাগল না হয়ে গেলাম রে। কালকে ঈদ, কি তাল ধরা দিল না।
আব্বা আমার কাপড় কো?
আর মা কাপড় কাপড় কোন থেকে দিন মা, আগে গরিবের গলে মারি নাই।
এই যে ঠিকাদার ভাইরা, আঙ্গ এই ভিডিওটা আপনাকে জ্বালাই যে জেন থেকে দেখুন, অন্তত এই ঈদের টাইমে আঙ্গ নাগাল গরিব মানুষের টেহাটা ক্লিয়ার দিয়ে দিন জানি, কারণ এই আঙ্গ এই পবিত্র ঈদটা বছরে একবারই আহে, তো ঈদটা জানি শান্তিভাবে আমরা গরিব মানুষে খাই হারি।
কই না সব ঠিকাদার খারাপ, কিন্তু এক ঠিকাদারের জনতে সব ঠিকাদারের বদনাম। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
আর হ্যাঁ বন্ধুরা, অগ্রিম ঈদের দাওয়াত রইল, আসবেন কিন্তু আমাদের বাড়ি।